এটা যদি ফটোগ্রাফিক ছবি হয় মোবাইলের মধ্যে আছে এখনো প্রিন্টেড হয় নাই তাহলে সেক্ষেত্রে এটাকে অনেক কুলামাইকরাম জায়েজ বলেন অনেক কুলামায়িকরাম না জায়েজ বলেন মত পার্থক্য আছে বাট যদি প্রিন্টেড হয় বা তুলি দিয়ে আঁকা ছবি হয় সেটা হারাম হওয়ার পরে কারোর দিমত নাই নিঃপ্রয়োজনে হ্যাঁ কারোর প্রয়োজনে আইডেন্টিটির জন্য ছবি তোলার প্রয়োজন হতে পারে পাসপোর্টের জন্য তোলা হতে পারে এনআইডির জন্য হতে পারে এরকম কোনো কাজে করলে সেটা হতে পারে। তারপরেও এই মোবাইলে ছবি অতিরিক্ত তোলা তুলি করা নামই হলো সেলফি মন মানসিকতা থেকে এটা হয় সাধারণত আগে হুজুরদেরকে দেখলে মানুষ দোয়া নিতে হুজুর দোয়া করিয়ে হুজুর একটা ভালো কথা শিখিয়ে দেন এখন বলে হুজুর দাঁড়ান একটা সেলফি নি এই সেলফির উদ্দেশ্য কি যে আল্লাহকে দেখাবো ফেরেস্তাদেরকে দেখাবো কবরে দেখছো কোন হুজুরের সাথে ছবি আমার সাথে হিসাব করে কথা কথাবো এই ছবির উদ্দেশ্য হলো ফেসবুকে পোস্ট করে কিছু লাইক কমেন্টের ব্যবসা করো ঠিক না ভাই ঠিক বলেন তাহলে এই ধান্দা করে এই ছবি ওতানো এটা প্রশংসনীয় কিছু হতে মানা করলে যুবকরা অনেক সময় ভুল বোঝেন কিন্তু খুব বিরক্তির কারণ হয়